আজকে আমরা explore করব Mukutmanipur. আমরা চলে এসেছি Mukutmanipur dam. বিভিন্ন জায়গার ঐতিহ্যকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এখন জাস্ট তোমরা এই সাইডের ভিউটা দেখে। সো এখানে যারা কাজ করছেন তাদের মধ্যে একজনকে পেয়ে গেছি। এইটা কতটা জায়গা নিয়ে হচ্ছে?
এটা 330 মিটার, প্রায় 350 মিটার রাস্তা আছে পুরোটা।
Hey cuties, welcome back to my channel. আমি স্মৃতি চলে আসলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। সো গাইস, আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকে আমরা explore করব Mukutmanipur. এই যে শীতকাল পড়েছে আর এখন থেকে কিন্তু Mukutmanipur এ মানে একদম জমজমাটি একটা ব্যাপার হয়ে যায়। এই উইন্টারে কিন্তু সবাই আসে Mukutmanipur ঘুরতে, অ্যান্ড তার জন্যই কিন্তু Mukutmanipur টাকে আরও বেশি সুন্দর করে সাজিয়ে তোলে, আরও বেশি আকর্ষণীয় করে যারা পর্যটক যায় সেখানে ঘুরতে, তো তাদের জন্যই। তো আমরা সেখানে যাব অ্যান্ড দেখবো ওখানে কিরকম কি কাজ হচ্ছে, কবে থেকে ওখানে স্টার্ট হবে। এই পুরো শীতকালটাই কিন্তু ওখানে অনুষ্ঠান হতেই থাকে, তো তার জন্য আমরা যাবো অ্যান্ড দেখবো ওখানে কি কি কাজ হচ্ছে, এইবারে Mukutmanipur টাকে কিরকম ভাবে সাজিয়েছে অ্যান্ড কতটা সাজিয়েছে। সো চলো আমার সাথে তোমরাও দেখতে থাকো। তো গাইস, এই হচ্ছে পরেশনাথ, যেখানে আমরা এখন যাবো না, আমরা এই সাইডে দেখবো যে কিরকম কি কাজ হয়েছে। দেখতেই পাচ্ছ এই সাইডের রাস্তাটা, আমরা শেষ দিক থেকে স্টার্ট করছি। সো গাইস, আমরা এখন এসেছি এই যে পরেশনাথ যাওয়ার আগের রাস্তাটাতে, অ্যান্ড এটা দিয়ে তোমরা যেতে যেতে দেখতে পারবে এখানে বিভিন্ন জায়গার ঐতিহ্যকে এখানে ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে। যেমন দেখো, এখানে হচ্ছে গিয়ে বিষ্ণুপুরের একটা টেম্পলের তোমরা ছবি দেখতে পাবে, জোড় বাংলা যেটা হচ্ছে গিয়ে, ঠিক আছে, জোড় বাংলা বিষ্ণুপুরে এখানে তোমরা দেখতে পাবে। এমন অনেক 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 এখানে তোমরা দেখতে পেয়ে যাবে ছবি, মানে এখানে হচ্ছে গিয়ে পেন্টিং করা হয়েছে, যে দেখেই খুব সুন্দর লাগে। এই পুরো যে রয়েছে রাস্তাটাই সব তোমরা এগুলোই দেখতে পারবে। বিভিন্ন জায়গার ঐতিহ্যকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে, তো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আমরা অ্যাকচুয়ালি উল্টো দিক থেকে এসেছি, মানে আমরা ওই সাইড থেকে এসেছি, যার জন্যই কিন্তু তোমাদেরকে এগুলো আগে দেখিয়ে দিচ্ছি, তারপর তো আমরা Mukutmanipur এ যাবোই। তো চলো দেখতে থাকো। সো গাইস, দেখতেই পাচ্ছ এখানে পুরোটাই কিন্তু রয়েছে এরকম পেন্টিং। সো এই যে ফাইনালি আমরা Mukutmanipur যেতে চলেছি, চলো। গাইস, এখানে একটা পার্ক রয়েছে।
এখানে একটা খুব সুন্দর ছোট্ট পার্ক। সো গাইস ফাইনালি আমরা চলে এসেছি Mukutmanipur dam. এখন আমরা চলে এসেছি Mukutmanipur ড্যামে। আর এই সাইডের ভিউটা তো তোমরা জাস্ট দেখতেই পাচ্ছ, খুব সুন্দর। এদিকে Mukutmanipur এর ড্যামের রাস্তাটা, ওই সাইডে দেখো, ওই সাইডটাতেই আমরা আসলাম। ওই সাইডে রয়েছে হচ্ছে গিয়ে পরেশনাথে যাওয়ার রাস্তা। অ্যান্ড যেখানে যে জায়গাগুলোতে রয়েছে পিকনিক স্পট অ্যান্ড অনেক স্টল, সেই জায়গাগুলো কিন্তু রয়েছে ওই সাইডটাতে। তো ওই সাইডেও আমরা যাব। এখন জাস্ট তোমরা এই সাইডের ভিউটা দেখে নাও, খুব সুন্দরভাবে। এই যে এখন যে স্টার্ট হচ্ছে শীতের মরশুম, তো এই মরশুমে কিন্তু সবাই আসবে ঘুরতে। তো তার জন্য কিন্তু এখানে সমস্ত কিছু খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য, যে তোমরা আসবে এই ওয়েদারে অ্যান্ড এসে এখানে এনজয় করবে। আর এখানে যে দেখতে পাচ্ছ ড্যামটা রয়েছে, এই ড্যামে কিন্তু সমস্ত নৌকাগুলো চলাফেরা করে, সমস্ত নৌকা এইটা দিয়ে আসা যাওয়া করে। এখন বন্ধ রয়েছে, মানে আর এক মাসের মধ্যেই কিন্তু এখানে সমস্ত কিছু চালু হয়ে যাবে এই সাইডটাতে। তো সব তোমরা সেগুলো দেখতে পারবে জাস্ট এক মাস পরে, মানে আর কিছুদিন পরেই তোমরা দেখতে পারবে এই সাইডটাতে পুরো মানে একদম মানুষের ভিড়। অ্যান্ড এখানে প্রচুর বোট আসা যাওয়া করবে, নৌকা আসা যাওয়া করবে। এটা দিয়ে তোমরা ওই পারে যেতে পারো, করে যেতে পারো ডিয়ার পার্ক। তো এটা দিয়ে মানে এই রাস্তা দিয়ে তোমাদেরকে যেতে হবে নৌকায় বা বোটে করে। ভীষণ সুন্দর অনুভূতি, খুব ভালো লাগবে। তোমরা জাস্ট যারা আসোনি তারা অবশ্যই আসো একবার Mukutmanipur. খুব কম বাজেট এবং এত সুন্দর একটা জায়গা তোমরা দেখতে পারবে। অ্যান্ড সমস্ত কিছু স্টার্ট হয়ে যাবে আর মাত্র কিছুদিনের মধ্যেই। তো অবশ্যই তোমরা একবার চেক আউট করে নিও। এখন একবার জায়গাটা তোমরা দেখে নাও। চলো গাইস এখন সামনের দিকে এগোনো যাক।
আমাদের বাড়ি থেকে এই যে Mukutmanipur টা বেশিটা দূরে না, চাইলেই কিন্তু আমরা এখানে আসতে পারি। আমাদের এই ট্যুরটা বেশি দূরে ছিল না, একদমই সামনের। আর আমাদের এই ট্রাভেল ব্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর অনেকবার এসেওছি। আর এখন সবার মনে হয় ওখানে গিয়ে কি বা দেখবো, সব তো একই রকম। বাট যারা এখান থেকে দূরে থাকে তাদের এখানে আসার কত ইচ্ছে। আচ্ছা, এই জন্যই বলে কি, যার কাছে যেটা আছে তার সেটার শখ নেই, যার কাছে যেটা নেই তার সেটা পাওয়ার খুব ইচ্ছে। তবে সবকিছু একই রকম থাকলেও প্রতি বছর যেন এখানটা আরো নতুনভাবে সেজে ওঠে। তবে মাঝে মাঝে ব্যস্ত জীবন ছেড়ে এখানে এসে, তবে মাঝে মধ্যে ব্যস্ত জীবন ছেড়ে এখানে এসে একটু সময় কাটালে, বসলে মন্দ হয় না, কি বলো তোমরা?
সো গাইস আর কিছুদিন পর থেকে কিন্তু এই সাইডটা পুরো একদম পিকনিক স্পট হয়ে যাবে, মানে এখানে সবাই পিকনিক টিকনিক করবে। অ্যান্ড ওই সাইডে নৌকাও রয়েছে, ওই বললাম তো ওই সাইডে যাওয়ার জন্য। অ্যান্ড আমার পিছন দিকে দেখতে পাচ্ছ সমস্ত টোটোগুলো রয়েছে পরেশনাথ যাওয়ার জন্য।
তো চলো এরপর আমরা একটু আগের দিকে যাব, কারণ আমি উল্টো দিক থেকে দেখাচ্ছি সেই জন্য। সো গাইস দেখো এখানে যার কথা বলছিলাম, এখানে পুরো রাস্তা জুড়ে কিন্তু অনেকটা রাস্তা জুড়ে কিন্তু এই পেন্টিংটা করা হয়েছে। দেখতে পাচ্ছ ডিজাইনগুলো কীরকম, যেটা কিন্তু এই রাস্তাটার লুকটাই পুরো চেঞ্জ করে দিচ্ছে। এই সাইডে এখানে দেখো এখনো যেমন ইনকমপ্লিট আছে, এখানে কাজ চলছে, ঠিক আছে। ওই সাইডটাতে দেখো এখানে কাজ হয়েছে, এখানটাও জাস্ট অল্প একটুখানি বাকি আছে, ওখানটা তো হয়ে গেছে পুরোপুরি। আর এগুলো কিন্তু এখনো কাজ চলছে, এখনো কিন্তু কাজ কমপ্লিট হয়নি। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এখানে লাইট দিয়ে আবার অনেক সুন্দর করে সাজানো হয়। অ্যান্ড এর পাশেই কিন্তু রয়েছে এই যে স্টলগুলো, এই যে ওই সাইডে যে স্টলগুলো রয়েছে, এই যে এই সাইডে দেখতে পাচ্ছ যে স্টলগুলো রয়েছে। সো গাইস চলো ওনাদেরকে জিজ্ঞাসা করে এই ডিজাইনটা কতটা রাস্তা নিয়ে হচ্ছে। সো গাইস এখান থেকে শুরু হচ্ছে, মানে খাতড়া দিক থেকে যদি আসো বা রানীবাঁধ দিক থেকে যদি আসো তাহলে কিন্তু এই রাস্তাটা দিয়ে তোমরা আসতে পারবে। ওই সাইডটা আসছে হচ্ছে গিয়ে খাতড়া দিক থেকে, তো ওখান থেকে আসলে তোমরা কিন্তু লকেটগুলো দেখতে পারবে। অ্যান্ড চলো এখন সামনে যাই অ্যান্ড ওনাদেরকে জিজ্ঞেস করি যে এই কাজটা কতদিন ধরে চলছে অ্যান্ড কতটা রাস্তা নিয়ে এই জায়গাটা চলছে। এখনো দেখতে পাচ্ছ এখনো রাস্তাগুলো এখনো বাকি আছে করা। সো চলো ওনাদেরকে জিজ্ঞেস করি, ওরাই ভালো জানবে। আর ভীষণ সুন্দর করছে, এখনো অনেকটাই কাজ বাকি আছে দেখতে পাচ্ছ ওখান থেকে পুরো অতটা পর্যন্ত। সো চলো দেখি। সো এখানে যারা কাজ করছেন তাদের মধ্যে একজনকে পেয়ে গেছি। হ্যাঁ, তো বলুন আপনি, মানে এইটা কতটা জায়গা নিয়ে হচ্ছে?
এটা 330 মিটার, প্রায় 350 মিটার রাস্তা আছে পুরোটা। এটার দু সাইডে এবং মাঝে আমাদের ওই পথচিত্র করা হচ্ছে আর কি।
আচ্ছা, খুব সুন্দর হচ্ছে। আর কতদিন ধরে কাজ চলছে?
এটা আমাদের মোটামুটি 10-12 দিন ধরে চলছে, এখনও 4-5 দিন ধরে কাজটা চলবে আমাদের, তাহলেই কমপ্লিট হয়ে যাবে।
তাহলে কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, খুব সুন্দর হয়েছে দেখলাম। এখানে পুরো ডিজাইন, এখানে এখনো কাজ চলছে দেখতে পাচ্ছ।
হ্যাঁ, এখনও কাজ চলছে, এটা পুরোটা ওই পর্যন্ত হবে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের 0 পয়েন্ট থেকে শুরু হয়েছে, ঢোকার যে এন্ট্রিটা সেই পর্যন্ত হবে আর।
হ্যাঁ, আচ্ছা, তো চলো দেখে নাও তোমরা। এখানে দেখো কাজ করছে সবাই।
হ্যাঁ, ওই দিকটা তুলতে পারছো।
হ্যাঁ, তুলেছি।
এদিকে কিন্তু এখনো কাজ চলছে, কাজ কমপ্লিট হয়নি, জাস্ট আর 4-5 দিন হলে কাজ কমপ্লিট হয়ে যাবে, তোমরা দেখতেও পারবে। অ্যান্ড ঘুরতে তো অবশ্যই আসতেই পারো। তো চলে আসো তাড়াতাড়ি, যারা এখনো আসোনি, Mukutmanipur দেখোনি, অবশ্যই কিন্তু আসতে পারো। আর এই দেখো এইদিকে কিন্তু কালার হয়ে হয়ে আসছে,
এখানে কালার হচ্ছে, ওখানে ডিজাইনও হচ্ছে।
হ্যাঁ ডিজাইন হচ্ছে।
ফার্স্টে সাদা পেন্টে বানাচ্ছে।
অনেকজন মিলে এখানে কাজ করছে। কতজন মিলে কাজ করছে?
15 জন, হ্যাঁ 15 জন মিলে কাজটা করছে।
15 জন, প্রায় প্রায় 15 জন মিলে কিন্তু এখানে কাজ করছে।
একে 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 বলো।
না না।
আরে ভাই, তোরা মেন ড্রয়িংটা তো তুমিই করছো রে ভাই।
সবাই খুব লজ্জা পাচ্ছে। আর ভিডিওর বাইরের থেকেই বলে দাও। তো গাইস অনেকটা লেট হয়ে যাওয়ার কারণে আমরা ব্লগটাকে এখানে এন্ড করছি। আর ওই সাইডে কিন্তু রয়েছে দেখো হচ্ছে গিয়ে পিকনিক স্পট রয়েছে, আর এখানে সাইড সাইডে কিন্তু সমস্ত স্টল রয়েছে, দু সাইডে স্টল রয়েছে, ওই সাইডেও স্টল রয়েছে। সো চলো এরপর আমরা বাড়িতে যাব। আর ব্লগটিকে এখানে এন্ড করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। খুব তাড়াতাড়ি কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে, তোমরা তাড়াতাড়ি আসো ঘুরতে। এই আজ থেকে প্রায় 2-3 মাস কিন্তু এখানে অনুষ্ঠান চলতেই থাকবে, কিছু না কিছু চলতেই থাকবে এখন এখানে। এটাই তো এখন এখানে সিজন, তো তোমরা অবশ্যই একবার এসো অ্যান্ড এত সুন্দর একটা পরিবেশ এনজয় করো। আর গাইস এন্ডে একটা কথাই বলি, রিকি এই সাইডে ভিডিও তুলবো তো অসুবিধা নেই? আর সো গাইস আমরা তিনজন মিলে এসেছিলাম আজকে এই Mukutmanipur explore করার জন্য। এখানে কি কি কাজ হচ্ছে সমস্ত কিছু তোমার সাথে শেয়ার করলামই। আর একটা কথা যেটা না শেয়ার করলেই নয়, এই যে হচ্ছে গিয়ে রিকি, ঠিক আছে? রিকি আমাকে ভিডিওতে খুব সাপোর্ট করে, ধন্যবাদ তোকেও। কোনোদিন ওইভাবে বলা হয় না, তো ও খুব সাপোর্ট করে আমাকে। আজ আমাকে নিয়ে আসলো, ওই তাদের মধ্যেও ও একজন যে আমাকে খুব সাপোর্ট করে এই ভিডিওর ব্যাপারে। তো ওর সাথে আমার পরিচয় হয়েছিল হচ্ছে গিয়ে টিউশনে, তাই তো ইংলিশ টিউশন ওর সাথে আমার পরিচয় হয়েছিল, তখন থেকে ও আমার ফ্রেন্ড অ্যান্ড ও আমাকে খুব সাপোর্ট করে, তার জন্য thank you তুই এসছিস আমার সাথে। সো চলো।